হ্যালো, গুড মর্নিং সবাইকে। Rima Trisha's Vlog-এ সবাইকে welcome. তো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখনও পর্যন্ত কিন্তু কেউ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। তো প্লিজ যারা যারা দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকে তোমাদের সঙ্গে একটা ডেলি ভ্লগ শেয়ার করতে আসলাম। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো দেখো এবার ফ্রেশ ট্রেশ হয়ে বিছানাপত্রগুলো সব গুছিয়ে কাজকর্মগুলো সেরে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছ এই যে আমার মেয়েকেও ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছে আমার মেয়েও। তো এবার আমার মেয়ে এখন খাবে। সকালবেলা এই যে মোয়া দিয়েছি, যদিও বা ও সবটা খাবে না। নাও খাও খাও। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই যে আমার ছোট্ট গুবলু সোনা, দেখো ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। উঠে পড়ে রীতিমতো সাজুগুজু করে বসে পড়েছে, দেখেছো? এই হচ্ছে আমার গুবলু সোনা। গুবলু, তুমিও হাই বলে দাও সবাইকে, বলে দাও যেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়, লাইক কমেন্ট করতে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। একটাও আমাদের ফ্যামিলি মেম্বার কেউ হয়নি। তো চলো আমরা টিফিনটা করে নিই। তো তারপরে তোমাদের সঙ্গে আবার কি করছি না করছি তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। ওকে, তো দেখো চান করে চলে এসেছি। এবার একটু রেডি হব, রেডি হয়ে যাবো মানে ওই বাড়ি, ওই বাড়ি বলতে আমার বাপের বাড়ি। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো দেখো আমি লিপস্টিক করে নিলাম। এবার দেখো আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আইব্রোটা ড্র করা হয়ে গেছে। একটু মেকআপ মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। আইলাইনার টাইলাইনার পরে নিয়েছি। এবার শুধু ড্রেসটা পরবো, জামা কাপড় পরবো, পরে বেরোবো। চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। হে এভরিওয়ান, দেখো এই যে সেজে গুজে জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। তো এবার যাব, চুলটা ভিজা, চুলটা এখনও বাঁধতে পারিনি, ঠিক আছে, যাওয়ার সময় কোনো রকম একটু বেঁধে নেব। তো সবার ফার্স্ট বলি, আমি থাকি কাকিনাড়া, আর আমার বাপের বাড়িও কাকিনাড়াতে। এই এখান থেকে আমার শ্বশুরবাড়ি থেকে 5-10 মিনিট লাগে যেতে। তো ওর বাবা দিয়ে আসবে, আমার হাজব্যান্ড বা তোমাদের দাদাভাই বলতে পারো, তো দিয়ে আসবে। দেখো আমিও রেডি হয়ে গেছি, এই একটা কুর্তি পরেছি, ও রেডি হয়ে গেছে। তো বলো ওকে কেমন লাগছে। ওই কিন্তু প্রথম থেকে আমাকে বলছে মা ভিডিওটা স্টার্ট করো, ভিডিওটা স্টার্ট করো। হ্যাঁ তো ঠিক আছে, কিন্তু আমার চ্যানেলে কিন্তু কেউ তোমরা একটা সাবস্ক্রাইবার পাচ্ছি না, তো প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
ভালো লাগলে লাইক কমেন্ট করো, লাইক করো, কিছু আর বলার নেই। তো চলো, ভিডিওটা মনে হচ্ছে আমার বড় হয়ে গেছে আজকে ফার্স্ট দিন, তো আমি এর পরেরটা আবার আমি নেক্সট পার্টে শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা এখানে স্টপ করছি। চলো টাটা, বাই বাই করে দাও।
বাই।
ও একটু লজ্জা পাচ্ছে, কিন্তু ওই কিন্তু ভীষণ মানে ভিডিও করার জন্য এক্সাইটেড, কিন্তু ও একটু লজ্জা লজ্জা পাচ্ছে সেই জন্যই। কিছু বলো, বলো কিছু বলো।
ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
<laughs> ভিডিও তো কেউ তো সাবস্ক্রাইবই করছে না, তো লাইক কমেন্ট দূরে থাক। তো ঠিক আছে, আমি জানি প্রথমে চ্যানেল খুলেই তো সব কিছু হয়ে যায় না। তো আমি কালকে আমার মনটা খারাপ লাগছিল রাত্রেবেলার দিকে, যে কেউ সাবস্ক্রাইব করছে না, কেউ সাবস্ক্রাইব করছে না, কেউ সাবস্ক্রাইবার হয়নি, হ্যাঁ, কেউ লাইক নেই, কমেন্ট নেই, কিছু নেই। তো আমার মেয়েই আমাকে বললো, মা দেখো মামাম দেখো, প্রথমেই তো কিছু হয় না, লোকে তো জানে না এটা কে বা কারা ভিডিও করে, তুমি তো এখন নতুন চ্যানেলটা খুলেছো, তো একটু অপেক্ষা করো, ঠিক হবে। তো ঠিক আছে, আমি একবার ভাবলাম যে না ভিডিও করব না, ভিডিও বানানো বন্ধ করে দেবো, না এমনিতেই আমি লজ্জা লাগছে, তারপরে কোনো লাইক নেই, লাইক তো দূরে থাক, মানে কোনো সাবস্ক্রাইবার নেই। আরে বাবা ঠিক আছে, একটা দুটো সাবস্ক্রাইবার হলেও বা একটা দুটো তো অন্তত হবে চ্যানেল খুলে, তা কিছুই নেই, তো খুবই খারাপ লাগছিলো, তাহলে বন্ধ করে দেবো। তো ওই আমাকে বললো, মা না একটু অপেক্ষা করো, দেখো ঠিক হবে, আমি বলছি তো ঠিক হবে। তো ঠিক আছে, যেন ঠিক হয়, ওর আশাটা যেন পূর্ণ হয়। আমিও জানি একবারে প্রথম দিনেই নিশ্চয়ই সবটা হয় না। তো ঠিক আছে, তোমরাও দেখতে থাকো ভিডিওটা, প্লিজ আমাদের একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর দেখতে থাকো ভিডিওটা। তো আর দেখতে থাকো ভিডিওটা না, আজকে এই পর্যন্তই আমি স্টপ করছি, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে সকাল থেকে। হ্যাঁ, তো আমি আবার নেক্সট পার্টটা বাড়ি যাওয়ার সময় বা যাওয়াটা পরের ভ্লগে দেবো, ঠিক আছে? তো টাটা, বাই।
টাটা।